নবম থেকে দশম শ্রেণির শিক্ষার্থীদের গণিত বিষয়ের এগারো নম্বর অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এটা তোমাদের নির্বাচনী পরীক্ষায় বা টেস্ট পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি এবং দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এটি খুবই সহজে আজকে সমাধান করে দেবো তোমাদের। এখানে দেখো দেওয়া আছে P square minus two P by X plus one সমান জিরো হলে প্রমাণ করো যে পি সমান সমান root over one plus X plus root over one minus X by one root over one plus X minus root over one minus X. এটা আমাদের প্রমাণ করতে হবে, এটা দেওয়া আছে। তার আমরা লিখবো, সমাধান করবো এখন। প্রথমে লিখবো দেওয়া আছে, কি দেওয়া আছে, এই মানটা, উপরের মানটা দেওয়া আছে, বলছে এত হলে প্রমাণ করো। তাহলে এই মানটা দেওয়া আছে, এই মানটা আমরা উঠাবো P square minus two P by X plus one সমান সমান কত, শূন্য। তাহলে বা এখানে দেখো যে এই দুটো পি স্কয়ার প্লাসটা হলো ওয়ানটা হলো প্লাসের, আর এখানে minus two P by X, এই মাইনাসটা আমরা ওই পাশে নিয়ে যাবো, তাহলে প্লাস হয়ে যাবে পি স্কয়ার প্লাস ওয়ান, বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাবো, তাহলে হবে কি টু পি, নিচে কত আছে এক্স, তাহলে বা পি স্কয়ার, এটা একটা ভগ্নাংশ দিব, পি স্কয়ার প্লাস ওয়ান, ভগ্নাংশ দেওয়ার কারণ কি, এখানে টু পিটা আমরা এ পাশে নিয়ে পড়বো, তাহলে টু পি, এটা যদি আমরা, এটা ছিল ডান পাশে, ডান পাশ থেকে বাম পাশে আনছি, কিন্তু এটা ভগ্নাংশ করে আসছে, এই জন্য এখানে কি দিতে হবে ওয়ান, আর নিচে কত এক্স। আবার যাতে পূর্বের মান যাবে, দেখো এখানে খেয়াল করে দেখবা যে আর আর গুণ করা যায়, আর আর গুণ করলে এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে ওয়ান সাথে টু পি গুণ দিলে টু পি, আর এটার সাথে এটা গুণ করলে তো আগের অবস্থায় পাওয়া যাবে। রেখে দিচ্ছি এই দুইটা, শুধু আমরা কি করছি এই টু পিটা বাম পাশে নিয়ে এসেছি ডান পাশ থেকে, এই জন্য এখানে ওয়ান দিতে হবে। তাহলে বা এখন আমরা এখানে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজনের কাজটা কি, উপরের ভগ্নাংশের উপরে কি আছে আমাদের পি স্কয়ার প্লাস ওয়ান, এই পি স্কয়ার প্লাস ওয়ান আমরা উপরে লিখবো, নিচে লিখবো, এই উপরের মানটা পি স্কয়ার প্লাস ওয়ান আমরা কি করলাম, এই উপরের মানটা উপরে লিখলাম, নিচে লিখলাম। এখন আমরা যদি যোজনের যোগ দিব এখানে, পরে কি আছে নিচে টু পি, পরে আমরা বিয়োজন দিব, বিয়োগ, এই নিচের মানটা লিখবো। একই কাজ, শুধু মাঝখানে প্রথমে যোগ দিবা, পরে বিয়োগ হবে, পরে উপরে নিচে টু পিটা উপরে দিতে হবে, নিচেও দিতে হবে, দুই সাথে একই কাজ করতে হবে দুইটার। তাহলে উপরে কত আছে ওয়ান, ওয়ানটা আমরা উপরে দেবো, নিচেও দেবো। এখানে প্রথম কি মাঝখানে যোগ চিহ্ন, এখানে যোগ দিয়ে দেবো, এখানে পরে কি বিয়োগ, এখানে বিয়োগ দিতে হবে। নিচে কত আছে এক্স, এখানেও এক্স, উপরের মানটা দুইবার উপরে নিচে লিখতে হবে, পরে চিহ্ন দিয়ে প্লাস মাইনাস দিয়ে পরে আবার নিচের মানটা উপরে লিখতে হবে। এখানে তোমরা উপরে মাইনাস নিচে প্লাস বা নিচে মাইনাস উপরে মাইনাস নিচে প্লাস দিয়েও করতে পারো, বিয়োজন যোজন দিয়ে করতে পারো। আমরা যোজন বিয়োজন দিয়ে করছি।
এখন এখানে খেয়াল করে একটা সূত্র পড়ে, এখানে কি সূত্র পড়ছে? এখানে সূত্র পড়ছিল A plus B whole square, সূত্র A square plus two A B plus B square. আরেকটা সূত্র পড়বে নিচে A minus B whole square সূত্র, এই সূত্র কি A square minus two A B plus B square. তাহলে উপরে কি সূত্র বলবো আমরা সাজাই লিখি, পি স্কোয়ার প্লাস এই টু পিটা মাঝখানে লিখবো, two into P into one লেখা যায়, কারণ ওয়ান দিয়ে টু পি গুণ দিলে এই টু পি পাওয়া যাবে, আর প্লাস প্লাস এই ওয়ানের কি লেখা যায়, স্কোয়ার লেখা যায়, কারণ ওয়ানের স্কোয়ার করলে ওয়ান পাওয়া যাবে। ওয়ানটা আমরা মাঝখানে ওয়ানটা শেষে লিখছি সূত্রের সাথে মেলানোর জন্য। পরে আমরা নিচেটা কি কাজ করবো, P square minus two into P into one plus one square. আমরা কি করছি, এই শেষের টু পিটা two into P into one দিছি, ওয়ানটা বাইরের থেকে আনছি কেন, আমাদের সূত্রের সাথে মিলাতে হবে, বি লাগবে আমাদের, হ্যাঁ, এই জন্য আমরা ওয়ান বাইরে থেকে নিয়ে এসেছি। আর এখানে তো অলরেডি ওয়ান ছিল, ওয়ানটা আমরা মাঝখানে ওয়ানটা শেষে লিখছি, উপরে কি দিয়েছি স্কোয়ার, কারণ ওয়ান উপরে স্কোয়ার দিলে ওয়ান পাওয়া যাবে, আর এটা গুণ দিলে এই মানটা পাওয়া যাবে, কারণ ওয়ান সাথে টু গুণ দিলে টু, আর এই পি এর পি। আর এখানে যা আছে তাই, এটা কোনো কাজ নাই। বা উপরে সূত্র পড়ছে A square plus two A B plus B square, এই সূত্রটা পড়ছে। আমরা মনে পি এ ধরবো আর ওয়ান এর বি ধরবো, তাহলে সূত্র পড়ে কি A plus B whole square. তাহলে আমরা লিখবো এ মানে পি সূত্র প্লাস বি মানে কি ধরবো ওয়ান, আর সূত্রের হোল স্কয়ার হোল স্কয়ার, নিচে এই সূত্রটা এটা পড়ছে। তাহলে সূত্র কি পড়ে, এ এ মানে পি মাইনাস বি মানে কত ওয়ান, আর সূত্রের হোল স্কয়ার হোল স্কয়ার সমান এই পাশে যা আছে তাই one plus X one minus X. এখানে খেয়াল করে দেখো বা লিখবো, এখানে আবার আমরা দুই দিকে বর্গমূল করবো। এখন দুই পাশে বর্গমূল করতে হবে, কারণ দুই পাশে যদি বর্গমূল না করে তাহলে আমাদের যে প্রমাণ করতে বলছে এখানে কিন্তু রুট আছে, রুট আনার জন্য দুই পাশে আমাদের কি করতে হবে, বর্গমূল করতে হবে। তো বর্গমূল করি আমরা, যা আছে তা আগে লিখে নিবা, P plus one whole square P minus one whole square, এটা বর্গমূল দিবা, এটা বর্গমূল, দুই পাশে বর্গমূল করতে হবে, উপর নিচে দুই পাশে, ডান পাশে বাম পাশে সব জায়গায় one plus X root one minus X. আমরা উভয় পাশে বর্গমূল করে নিলাম।
উভয় পাশে বর্গমূলটা করে নিলাম। তাহলে বা এখন খেয়াল করে এই রুটে আর স্কোয়ার কাটা হয়ে যাবে, থাকবে পি প্লাস ওয়ান, এই রুটে আর স্কোয়ার কাটা থাকবে পি মাইনাস ওয়ান, আর এই পাশে যা আছে তাই root one plus x root over one minus x. এখানে খেয়াল করো আমাদের প্রমাণে চাইছিল কি, আমাদের প্রমাণে চাইছিল রুট ওভার পি সমান root over one plus x plus one root over one minus x, এখানে আছে root over one plus x minus root over one minus. তাহলে আমরা এই এই মানটা খেয়াল করো, এখন আমরা আবার কি করতে হবে, যোজন বিয়োজন করতে হবে। তাহলে আমরা আমরা এখন যোজন বিয়োজন করবো আবার। তাহলে উপরে কি আছে P plus one, P plus ওয়ানটা লিখবো উপরে নিচে দিবার, উপরের মানটা পি প্লাস ওয়ান উপরে লিখলাম, নিচেও লিখলাম, যোজন করছে উপরে যোগ পরে বিয়োগ চিহ্ন দেবে। এখন নিচের মানটা লিখতে হবে, পি মাইনাস কত আছে ওয়ান, এই উপরে লিখলাম। এখন নিচে লেখার সময় একটা কাজ করতে হবে, যখন এই নিচে লিখবো আমরা মাইনাস থাকবে, তখন এটা কি দেবে প্লাসে মাইনাসে কি দেবো গা, মাইনাসে মাইনাসে দেবো প্লাস পি, মাইনাসে মাইনাসে দেবো প্লাস ওয়ান। এখানে মাইনাসটা এটার সাথে গুণে যাবে, মাইনাস মাইনাসে তখন হয়ে যাবে প্লাস, কারণ এই মানটা আমরা বসাইছি কিন্তু মাইনাস থাকাতে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, সমান এটা আমরা করবো যোজন বিয়োজন one plus x root over one plus x, এই উপরে one root over one plus extra আমরা উপরে লিখলাম নিচেও লিখলাম, যোজন করতে জন্য যোগ আর নিচে বিয়োগ, এটা যা আছে তাই রুট ওয়ান মাইনাস এক্স, এখানে লিখতে হবে রুট ওয়ান মাইনাস এক্স, নিচেরটা উপর নিচে দেবে। এখানে চিহ্ন পরিবর্তন হয় না কেন, এখানে রুট আছে এই জন্য এই মাইনাসটার এটা গুণ হয় নাই রুট থাকাতে, রুট না থাকলে আমরা এটা চিহ্ন পরিবর্তন করে দিলাম। তাহলে বা এক উপরে খেয়াল করো একটা ওয়ান প্লাস আর একটা ওয়ান মাইনাস, একটা একটা বিয়োগ করলে শূন্য, তাহলে একটা পি একটা পি, কয়টা পি দুইটা পি, কারণ দুটো পি যোগের, এখানে একটা পি প্লাস আর একটা পি মাইনাস, একটা একটা বিয়োগ করলে শূন্য, কারণ আমরা জানি একটা যোগের একটা বিয়োগের থাকলে বিয়োগ করা লাগে, তো একটা পি থেকে একটা পি বিয়োগ করলে শূন্য, তাহলে একটা ওয়ান যোগের একটা ওয়ান যোগের, তাহলে কত হবে যোগ করলে দুই, আর এই পাশে যা আছে তাই লিখতে হবে root over one plus x plus root over one minus x, এর নিচে আছে one plus x minus root over one minus x. তাহলে এখানে খেয়াল করো উপর নিচে টু টু কাটা থাকে, শুধু কি এখানে পি থাকে, এ পাশে যা আছে তাই one plus x plus root over one minus x root over one plus x minus root over one minus x, এটাই আমাদের প্রমাণ করতে বলছে। তো এখানে লিখে রাখবো কি proved, P R O V E D, শেষ। তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমার কমেন্ট করতে পারো, তাহলে আমি আবার পুনরায় তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আজ এ পর্যন্তই।